এরপরে প্রশ্ন হলো মাথা ব্যথা দূর করার জন্য কোনো দোয়া আছে কিনা যে দোয়া করলে মাথা ব্যথা ভালো হয় দোয়া আছে ভাই শুধু মাথা ব্যথা নয় শরীরের যে কোনো অঙ্গে ব্যথা হলে সেই ব্যথা দূরের জন্য এবং পরীক্ষিত একটা দোয়া আছে সেই দোয়াটা হলো আউজ্লাহ সাতবার পড়বেন যে জায়গায় ব্যথা হয়েছে ওই জায়গায় হাত রেখে আউজু ওয়াকুদরাতি মিংশার রিমা আজি দুয়া হাজের যার অর্থ হলো আমি আল্লাহর কাছে আশ্রয় চাই আল্লাহর কুদরতের মাধ্যমে আশ্রয় চাই কিসের থেকে আমি যে ব্যথা অনুভব করছি এটা থেকে একজন সাহিকান মিসাল্লাসামে দোয়া শিক্ষা দিয়েছেন তার ব্যথার জায়গায় তিনি হাত দিয়ে দোয়া পড়েছেন তারপর তাকে আল্লাহ তালা পরিপূর্ণ সেফায় কামেলা দান করেছেন এইজন্য আল্লাহর প্রতি সে বিশ্বাস শেখে আল্লাহ তালা হাদিসী কুদ্সিদের বলেছেন আনা আইন দুজন নেফ দিবি বন্দা আমার প্রতি যেমন ধারণা করবে আমি তার সাথে তেমন আচরণ করবো অতএব দোয়া আপনি ওই ব্যথার জায়গায় রেখে যদি পড়েন এই আল্লাহ তালা কী করবেন সুস্থ করে দিবেন